আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো এখন আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সামনে একটা ফুটফুটে মেয়ে যাচ্ছে, নাম হচ্ছে রাহিম আক্তার রিথি। ও এসে কিন্তু এখন ধানের মাঠে একটু ঘোরাফেরা করে। তারপর হচ্ছে ওই ওখানে একটা ছেলে আছে, ছোটো বাচ্চা, ভাই বোনই আইছে। হ্যাঁ যাও, অমিত চলো, অমিত চলো, ওই কলতে চলো। আর যেহেতু সবুজ শ্যামল মাঠ, খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, আর এই যে দেখেন চারি সাইডে সব রকম চাষ আছে, ভুট্টা আছে, সামনে গম, ওই যে ওইটা হচ্ছে আপনার ঘের দেওয়া আছে, ওইটা হচ্ছে আখ ক্ষেত। আর আমার যেহেতু এখন পানি চলছে, তো আমি নামাজ পড়ে কিন্তু আমি পানি দিতে এসেছি দুপুরবেলা। এখন ওকে সাথে করে নিয়ে এসেছি, বলছে চলেন আমরা যাবো একসাথে মাঠে। তো সবচেয়ে ভালো লাগবে যে সময় যে ধান যখন একটু কাশথোড় হয়ে যাবে, একটু ধানের বয়স এখন দেখা যাচ্ছে আপনার এক মাসের ঊর্ধ্ব হয়ে যাবে, তখন দেখা যাচ্ছে বা একটু কাশথোড় হবে, তখন সবচেয়ে ভালো লাগবে ধানটা দেখতে। একবারে মোটরের চেম্বারের কাছে গিয়ে হাত ধোবা, মোটরের চেম্বারের কাছে,
আমার স্যান্ডেল কই?
স্যান্ডেলও আক্ষেতের ওখানে কাছে আছে, বুঝা গেছে? এসে তোলা, অনেক তোলা তুলে ফেলেছে। ওই আপনি যাই না, ওই ভুই সার দিয়া, সার দিয়া পানি নেওয়া যাবে না, ওই সার বিষ দেওয়া হয়েছে, ওই পানি নেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। ওই মোটর আছে, মোটরের চেম্বার, ওখানে পানি আছে, ওখানে হাত ধুলে হবে।
চলে
চলো আমি তোমাদের দিয়ে আসছি, আমার খুব যা দশ মিনিট মেহন চলবে আর।
জানি মেশিনের তেল এতটুকু হয়ে গেছে।
হ্যাঁ
মেশিনের তেল নেই, বেশ অল্প হয়ে গেছে।
হুম, এই যে বক উঠে যাচ্ছে, বক বক।
কি ওইটা? বক আব্বাটা বক।
এই যে হ্যাঁ, আজকে হচ্ছে আপনার পানি একটু বেশি করে দিয়ে চলে যাব। দেখা যাচ্ছে আপাতত তিন দিন পানি, তিন থেকে চার দিন পানি দিব না আমি। খুব জোর পানি দিই আপনার হচ্ছে তিন থেকে চার দিন পানি লাগে, তারপরে পানি দিই না। চলো হাঁটো, আস্তে আস্তে চলো, তোমাদের দিয়ে আসি চেম্বারের কাছে।
আমি এখানে
হ্যাঁ, আলদি ভালো ভালো হেঁটে চলে যাবো, সমস্যা হবে না। চলো এখন হচ্ছে আমরা দুইজন আছি, ওই যে মেয়েটা ওখানে আস্তে আস্তে চলে যাচ্ছে। এখন যাবো সামনে চেম্বার আছে, চেম্বার কাছে এদেরকে রেখে আসি, কারণ হচ্ছে ওখানে পানি আছে, বলতে গেলে ওই যে মোটরের পানি হয়, ওরা সেখানে হাত মুখ ধুবে। আর আমি এদিকে মেশিনটা বন্ধ করে আমি হয়তো চলে যাব, কারণ মেশিন বন্ধ করে আমি তো বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমার আরও তো নানান কাজ আছে, সে কাজগুলো তো আমাকে অবশ্যই করতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আমাকে তো আমার কাজে চলে যেতে হবে। আর এদেরকে সেখানে রেখে দিয়ে আসি, যাতে করে ওরা পা হাত পা ধুয়ে ওরা রেডি হয়ে থাকতে পারে।
দেখো এখানে পানি থাকলো। হ্যাঁ, এখানে হচ্ছে চেম্বার।
বাবা ধোয়াবো।
হ্যাঁ, পা ধোয়া নামো। সামনে পেঁয়াজ আছে। হুম, পা ধুয়ে জায়গা উঠে পড়বো হবে। মুখ মুখ দেবে না, মুখ ধুতে হবে না, মুখ ধোয়ার দরকার নেই। হ্যাঁ মধু।